এবার আকাশ ছোঁয়া সোনার বাজার। মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ ফেলে আজ আরও দাম বাড়ল সোনার। বিগত বেশ কিছুদিন থেকেই হু হু করে এই সোনার দাম বাড়তে শুরু করেছে। লাগাতার দাম বৃদ্ধির ফলে এই দাম বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এর আগে সোনার দাম কমায় সোনা কেনার চাহিদা অনেকটাই বেড়ে গিয়েছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারে। সকলকে অস্বস্তিতে ফেলে আজ এই দাম অনেকটাই উঠে গেল। আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়ায় ভারতের বাজারেও তার প্রভাব পড়েছে। সোনার দামের পাশাপাশি আজ বেড়েছে রূপোর দামও। তাই সমস্ত গয়নাপ্রেমীদের নতুন দাম জেনে রাখা খুবই দরকারি। সোনার গয়নার ক্ষেত্রে আলাদা আলাদা ক্যারেটের সোনা পাওয়া যায়। এই ক্যারেটের উপর নির্ভর করেই সোনার মান, অর্থাৎ কোন সোনা কতটা খাঁটি তা এই ক্যারেটের মানের উপরেই বিচার করা হয়। এক্ষেত্রে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের সোনা বাজারে রয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই মূল্য রয়েছে আলাদা আলাদা। তো কোন সোনার আজকে দাম কত রয়েছে এই ভিডিওতে আপনাদের জানাবো। পাশাপাশি জানিয়ে দেব রূপোর আজকের বাজার মূল্য কত রয়েছে, 1 গ্রাম হিসেবে সোনা ও রূপোর দাম কত এবং প্রতি ভরি হিসেবে এই দাম কত, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট নিয়মিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেই সোনা ও রূপোর আজকের বাজার মূল্য। প্রথমেই জানাবো রূপোর আজকের বাজার দর কী রয়েছে। আজকে রূপোর প্রত্যেক গ্রামের দাম রয়েছে 117 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1170 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই রূপোর আজকের বাজার মূল্য রয়েছে 1365 টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি যে আলাদা আলাদা ক্যারেটের অর্থাৎ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে সোনা পাওয়া যায় প্রত্যেক ক্ষেত্রেই দামও কম বেশি হয়। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7728 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 77,280 টাকা। প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 18 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 90,108 টাকা। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের প্রথমেই জানিয়ে দিই, এই যে 22 ক্যারেট সোনা এবং 18 ক্যারেট সোনা, এই দুটোই হচ্ছে গয়না সোনা। এক্ষেত্রে দুটো গয়না সোনার মধ্যে 22 ক্যারেটের সোনাটাই সবচেয়ে বেশি চলে। এই 22 ক্যারেট গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9445 টাকা। প্রতি 10 গ্রাম এই 22 ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য রয়েছে 94,450 টাকা এবং এই সোনার আজকে প্রতি ভরির বাজার দর রয়েছে 1,10,128 টাকা করে।
এবার আসছি 24 ক্যারেট সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই যে 24 ক্যারেট সোনা, এটাকেই খাঁটি সোনা বলা হয়। এই সোনায় কোনো রকম খাদ থাকে না, সম্পূর্ণ নির্ভেজাল। এই 24 ক্যারেট খাঁটি সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,304 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,03,040 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 24 ক্যারেট সোনার আজকে প্রতি ভরির বাজার মূল্য রয়েছে 1,20,144 টাকা। সব শেষে আপনাদের জানিয়ে দিই, এই সোনা ও রূপোর বাজার মূল্য নিয়মিতই ওঠানামা করে, তাই এই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।